বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমরা সাক্ষ্য আইন প্রতিদিনই আলোচনা করে যাচ্ছি। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে সাক্ষ্য আইনের তেত্রিশ ধারা। গত ক্লাসে আমরা সাক্ষ্য বত্রিশ পড়েছিলাম। বত্রিশ ধারায় যেটা আলোচনার মূল বিষয়বস্তু ছিল আমাদের, যে আমরা এখানে মোটামুটি এই বত্রিশ ধারায় কিন্তু একটা রিটার্নের প্রশ্ন আপনাদের সেট করা আছে। কি প্রশ্ন সেট করে সেটা আপনারা দেখতে পারবেন, উত্তর বলবো না। অর্থাৎ যে সকল লোককে যেখানে এই চ্যাপ্টার মূল প্রথমে আপনারা দেখবেন ভাষ্য বা আপনারা যে মেন যারা মেন বই হাতে রয়েছে আপনারা দেখবেন সেখানে উপরে লেখা আছে স্পষ্ট বড় করে, যে সকল লোককে সাক্ষীরূপ সাক্ষীরূপে আহ্বান করা যায় না, মানে কল করা যায় না বা ডাকা যায়, তাদের বিবৃতি এই আইনের এই বত্রিশ এবং তেত্রিশ ধারা অনুযায়ী প্রাসঙ্গিক বলে গ্রহণ গ্রহণীয় হবে। এবং বত্রিশ ধারা যেটা বলেছিলাম, যে ব্যক্তি মৃত বা নিখোঁজ এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে যে সকল বিবৃতি আদালতে প্রাসঙ্গিক হয়, এটা বলছিলাম আমরা বত্রিশে, এবং চারটি অপশন ছিল সেখানে, এবং চারটি চার শ্রেণীর লোকের ক্ষেত্রে আটটি ক্ষেত্রে যে প্রাসঙ্গিক সেটা আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখবো তেত্রিশ ধারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই বত্রিশ ধারা যারা গতকাল আলোচনা শুনেছিলেন মনে যা ছিল, আজকে তেত্রিশটা পরে আমরা একটা একটা সিদ্ধান্ত যাব যে এই বত্রিশ এবং তেত্রিশ ধারা মূল বেসিক পার্থক্যটা কি। যারা এই মূল বেসিক পার্থক্যটা বুঝতে পারবেন তারাই মনে বত্রিশ তেত্রিশ বুঝতে পেরেছেন। এবং দুইটা হচ্ছে রিটেনের প্রশ্ন, যে কোনো সময় আসতে পারে, বত্রিশ না আসলে তেত্রিশ, তেত্রিশ না বত্রিশ, এরকম প্রায় আসে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতেছি আমরা তেত্রিশে যে evidence act আমরা যদি খেয়াল করি, এটাকে প্রথমে দেখতে পাচ্ছি যে এটার আপনার হেডলাইন যেটা পাবেন, কোনো সাক্ষ্য, সবই সাক্ষ্য, এখানেও সাক্ষ্য, প্রদত্ত বিবৃতি। দেখেন ওখানেও কিন্তু বিবৃতি, ওখানে কিন্তু ওইটাও বিবৃতি দেখতেছেন, এখানেও কিন্তু যে সাক্ষ্য কোনো বিবৃতি সততা, সত্যতা, সত্যতা পরবর্তী মামলায় মনোযোগ দেন, যে যে মামলাটা হয়েছে তার যে মামলাটায় আপনি সাক্ষ্য দিয়েছেন, সাক্ষ্য দিয়ে আপনি নাই হয়ে গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন, হারিয়ে গেছেন দূরবর্তী জায়গায়, তাকে আপনাকে অদৃশ্য করা হয়েছে, এরকম কোনো কিছু, অর্থাৎ সত্যতা পরবর্তী মামলা প্রমাণের জন্য, মামলাকে মামলাটাকে প্রমাণ করার জন্য পরবর্তীতে উক্ত সাক্ষ্যের, উক্ত মামলা সাক্ষ্যের যে প্রাসঙ্গিকতাটা হবে সেটা এই তেত্রিশ ধারার প্রাসঙ্গিক। হেডলাইন কিছু কেউ বোঝে না, এখন একটু নিচে দিকে আগায় পরে এই প্রত্যেকটার কথার অর্থ বুঝতে পারবেন যে কোন সাক্ষ্য বিবৃতি, কোনটা সত্যতা, কোনটা পরবর্তী মামলা প্রমাণের জন্য উক্ত সাক্ষ্য প্রাসঙ্গিক, সেটা আমরা দেখব। তাহলে আমরা এটা মনে রাখার জন্য তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে দেখেন মৃত একটা জিনিস দেখা যাচ্ছে, অদৃশ্য, অক্ষম, লুকানো, অযুক্তি ব্যয়, আগের সাক্ষ্য। এই যে এই এই ইজিক্যাল টুর আগের যে বিষয়টি বলছে, প্রথম হচ্ছে ডেড, ভ্যানিশ, আনএবল, তারপর হাইডিং, আর হচ্ছে রিজনেবল কজ, আনরিজনেবল কজ। যেটা হচ্ছে প্রথম হচ্ছে মৃত্যু হতে হবে, অদৃশ্য করে, এমন একটা বিষয় যে সাক্ষ্যকে অদৃশ্য করে দিছে, সাক্ষীকে অদৃশ্য করে, সাক্ষ্য না সাক্ষীকে, প্রতিপক্ষ এমন ভাবে অদৃশ্য করে রাখছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অক্ষম, সে যে কোনো ভাবে অক্ষম, আসতে পারতেছে না, লুকায় হাইডিং করে রাখছে, অযৌক্তিক ব্যয়, এই কথাগুলো এখানে অযৌক্তিক ব্যয়, তারপর হচ্ছে অক্ষম, লুকানো, মৃত, এগুলো কিন্তু আমরা বত্রিশে পড়েছিলাম, বাট এখানে কি পড়লাম অদৃশ্য, আর একটা পড়লাম কি লুকানো, এই দুটো আলাদা। এই ইজিক্যাল টু হচ্ছে আগের সাক্ষ্য প্রাসঙ্গিক। যদি এরকম কোনো সাক্ষ্য হয়, মনোযোগ দেন সবাই, এখানে বোঝার বিষয়, তাহলে এখানে is equal to মানে আগের সাক্ষ্য প্রাসঙ্গিক, অর্থাৎ এই বিষয়গুলো যদি কোনো অ্যারাইজ হবে আপনার সামনে, আপনার সামনে বিজ্ঞ আদালতে অ্যারাইজ হবে। আগে এক ক্লিয়ার করে দিচ্ছি, এই সাক্ষ্য আইনের তেত্রিশটা হচ্ছে আগের সাক্ষ্য প্রাসঙ্গিক হবে যে কোনো ভাবে। যদি কোনোভাবে তা পরবর্তী সাক্ষ্য দেখাতে সে মৃত, সে অদৃশ্য হয়ে গেছে, তাকে অক্ষম হয়ে গেছে, লুকানো হয়েছে, অযৌক্তিক ব্যয়, কোনোভাবে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে সম্ভব না। বাট তখন বুঝতে হচ্ছে যে এই যে সাক্ষ্যগুলো এই ব্যক্তিটা যে আগে সাক্ষ্য দিয়েছেন, আদালতে এসে সাক্ষ্য দিয়েছিল, এখন তাকে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ হয়ে গেছে, এই যে বিষয়গুলো এরাইজ হয়েছে, যে চার শ্রেণীর যে বিষয়গুলো আপনারা পড়ছেন, এখন এই আগের সাক্ষ্য যদি প্রশ্ন আসে যে সাক্ষ্য আইনের পরবর্তী পরবর্তী মামলায় আগের সাক্ষ্য কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য, তাহলে সাক্ষ্য আইনের তেত্রিশ। মনোযোগ দেন, কেউ কথা বলবেন না, একটু আসেন। অর্থাৎ যদি কোনো সাক্ষী মারা যায়, সন্ধান পাওয়া না যায়, সাক্ষ্য দিতে অক্ষম, বিরুদ্ধ পক্ষ তাকে লুকিয়ে রাখে, অপোজিশন পার্টি, হাজির করতে অতিরিক্ত সময় ব্যয় লাগে, আদালতের দৃষ্টিতে অযৌক্তিক, যে আদালতে তাকে হাজির করতে টাইমও লাগতেছে এবং ব্যয় ব্যয় এবং আদালতের দৃষ্টিতে সেটা কি হচ্ছে অযৌক্তিক মনে হচ্ছে, তাহলে এই সকল ক্ষেত্রে এই তেত্রিশ ধারা অনুযায়ী প্রাসঙ্গিক। দেখেন অনেকে সেম সেম মনে করতেছেন, বত্রিশ তেত্রিশ সেম সেম মনে হলেও বেসিক মূল পার্থক্য রয়েছে। আমি তো বাইকেই দিলাম যে is equal to, এখানে যদি is equal to এক হয়, is equal to দুই, তাহলে এখানে is equal to কি বলছে, এই এটার is equal to বোঝাচ্ছে আগের সাক্ষ্য প্রাসঙ্গিক। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম, কোন সাক্ষী যদি মারা যায়, সন্ধান পাওয়া না যায়, সাক্ষী দিতে অক্ষম হয়, বিরুদ্ধ পক্ষ থেকে হাজির লুকিয়ে রাখে, হাজির করতে অতিরিক্ত সময় ব্যয় লাগে। তাহলে এখানে কি এই গতকাল যে ক্লাসে আমরা চারটা পাইছিলাম, এখানে একটা বেশি আছে, কোনটা বেশি আছে? সেটা হচ্ছে ওই যে হাইডিং, বিরুদ্ধ পক্ষ লুকিয়ে রাখে, এই ক্ষেত্রে কিন্তু একটা বাড়লো এখানে। এখন আসেন তাহলে, তাহলে কি হলো, পূর্বের সাক্ষ্য, পূর্বের সাক্ষ্য যে পূর্বের যে পূর্বের যে সাক্ষ্য রয়েছে মামলা, আমার একটা মামলা করছিলাম, সেই মামলার পূর্বের সাক্ষ্য, আগের সাক্ষ্য পরবর্তী মামলায়, ওই মামলায় একই মামলায় যে সাক্ষ্য দিচ্ছে ওই একই মামলায় কি পরবর্তী মামলায় একই মামলায় পরবর্তী ধাপে প্রাসঙ্গিক হবে যদি তিনটি শর্ত পূরণ হয়। প্রাসঙ্গিক হওয়ার জন্য তিনটি শর্ত অবশ্যই রাখতে হবে। এটাই হচ্ছে আপনার এই দেখবেন আপনাদের মেন বইয়ে শেষ দিকে বলা প্রথম, পরবর্তী, প্রথমোক্ত, শেষোক্ত, তিনটা শর্ত রয়েছে। আপনি দেখবেন পরবর্তী, প্রথমোক্ত, শেষোক্ত, পরবর্তী, প্রথমোক্ত, শেষোক্ত, তিনটাই কথা বলা রয়েছে। আপনি দেখবেন আলাদা করে তিনটা লাইন লেখা আছে, এখান থেকে এমসিকিউ আসে, অনেকে ধরতে পারে না। তাহলে আমি কি বললাম, আমি আরেকবার রিপিট করতেছি যে পূর্বের সাক্ষ্য যদি পরবর্তী মামলায় বা পরবর্তী মামলা বা একই মামলা হয়, তাহলে পরবর্তী ধাপে যে সাক্ষ্যটা ওই মামলায় দিচ্ছেন তার ওই ওই মামলায় কি হবে, প্রাসঙ্গিক হবে। তিনটা শর্ত পূরণ করতে হয়। কি কি তিনটি শর্ত? সেম পার্টিস, যদি একই পক্ষ হয় বা একই তাদের প্রতিনিধি হয়, মামলা যদি একই পক্ষের মধ্যে হয়, আপনি যখন মামলা করতেছেন একই পক্ষ তাদের প্রতিনিধির সাথে হয়, সেম পার্টিস।
এটা কিন্তু আপনারা লিখবেন একই পক্ষ, আপনারা দেখবেন এখানে এটা শর্ট করে নেওয়া হয়েছে। তাহলে same rights to cross exam, জেরা করার অধিক সুযোগ ছিল। এই যে মামলাটা হলো, প্রথম পক্ষের যখন হাজির হয়েছিলেন তখন কিন্তু জেরা করার সুযোগ অধিকার ছিল। জেরা করার প্রথম হচ্ছে একই পক্ষ থাকবে তাদের প্রতিনিধির সাথে, অথবা জেরা করার অধিকার ও সুযোগ ছিল, এটা একটা বিষয়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বিচার্য বিষয় সেম ইস্যু থাকবে, বিচার্য মূলক বিচার্য যে বিষয় থাকবে সব ইস্যু একটাই, যে আমি তাকে হত্যা করেছিলাম, আমি তাকে টাকা ধার নিয়েছিলাম, বিচার্য বিষয় একই থাকবে, সেম ইস্যু। তাহলে তিনটা বিষয় কি শর্ত পূরণ করবে? একই পক্ষ থাকবে, জেরা করার অধিকার সুযোগ থাকবে, বিচার্য বিষয় মূলত একই থাকবে। এই তিনটি থাকলেই আগের যে সাক্ষ্য আপনি দিয়েছিলেন সেটাই হচ্ছে গ্রহণযোগ্য হবে, অর্থাৎ রিলিভেন্ট, অর্থাৎ প্রাসঙ্গিক। মনে রাখার জন্য কি রাখবে, আপনারা দেখবেন আরেকটু নিচের দিকে আপনারা দেখবেন আপনার মেন বই, এগুলো আমি ঘন্টায় দিছি, আপনার মেন বই পড়বেন, মেন বই একটু দেখবেন যে এই তেত্রিশ ধারার অর্থ বাদী বনাম আসামি মামলা বলে গণ্য হবে। আপনারা দেখবেন ব্যাখ্যায় বলা রয়েছে, ব্যাখ্যা আপনারা দেখবেন ব্যাখ্যায় বলা রয়েছে এটি তেত্রিশ বাদী বনাম আসামি বনাম কি আর মামলা বনাম, এটা তেত্রিশ শর্তে তদন্ত বিচারের ক্ষেত্রে বাদী বনাম আসামি মামলা বলেই গণ্য হবে। আমরা এখন উদাহরণ দেই, রহিম বনাম করিম জমি মালিকানায় মামলা করলেন। প্রথম মামলায় সাক্ষী আব্দুল হক, প্রথম মামলায় সাক্ষী আব্দুল হক আদালতে সাক্ষ্য দেন, করিম আইনজীবী তাকে জেরা করেন। প্রথম কি কিছু প্রথম মামলায় সাক্ষী আব্দুল হক হয়েছিলেন, আদালতে সাক্ষী দিয়েছিলেন এবং সেখানে করিম আইনজীবী ছিলেন, তাকে জেরা করেছিলেন। তো তিনটা শর্ত পূরণ করছে এবং মামলার আপিল চলাকালে এই আব্দুল হক মারা যায়। এই সাক্ষী আব্দুল হক যিনি, উনি কিন্তু মারা গেলেন। তাহলে কি হলো, যেহেতু একই পক্ষের সাথে তিনি সাক্ষ্য দিয়েছিলেন, আগের মামলায় তিনি জেরা করার সুযোগ পেয়েছিলেন, বিচার্য বিষয় ছিল জমির মালিকানা নিয়ে, তাহলে that is এই থ্রি যে ফর্মুলাটা বা থ্রি কন্ডিশন গুলো রয়েছে, একই পক্ষ, জেরা করার অধিকার সুযোগ ছিল, বিচার্য বিষয় মূলত একই ছিল। এই ক্ষেত্রে এই দেওয়ানি ক্ষেত্রে সেটা কি হলো, আব্দুল হকের আগের সাক্ষ্য আপিল করার মামলা সেটা প্রাসঙ্গিক। অর্থাৎ এখন এই যে আপিল করার সময় মামলা, এখন আপিল যখন দিল, আপিল চলাকালে আব্দুল হক মারা গেল, এখন তাকে কি করবে, তাকে টাকা লাগবে, আগের সাক্ষ্য দিয়েছেন, পরবর্তী মামলা একই মামলায় এই যে আব্দুল হকের যে আগের সাক্ষ্যটাই ওখানে গিয়ে আর সাক্ষ্য প্রয়োজন নাই, উনি যে সাক্ষ্য দিয়েছেন এই আপিল মামলায় কি হবে, প্রাসঙ্গিক বলে গণ্য হবে। ক্লিয়ার? এখন আসলে উদাহরণ দুই, ফৌজদারি মামলায়। ফৌজদারি মামলা কি, রাষ্ট্র বনাম সেলিম, যেটা আমরা লাস্টে ব্যাখ্যার ক্ষেত্রে বলছিলাম যে অমুক বনাম এটা মামলা বনা গণ্য হবে। রাষ্ট্র বনাম সেলিম হত্যা মামলা কি হলো, রাষ্ট্র বনাম সেলিমের সাথে হত্যা মামলা হলো যে বিচার পর্যায়ে, বিচারের পর্যায়ের সাক্ষী, বিচারের পর্যায়ে সাক্ষী, মনোযোগ দেন, বিচার পর্যায়ের সাক্ষী কামাল সাক্ষ্য দেন, আসামি পক্ষ তাকে জেরা করেন। দেখেন কামাল সাক্ষ্যও দিল এবং আসামি পক্ষ তাকে জেরাও করলো প্রথম মামলায়। পরবর্তী পুনর্বিচার, পরবর্তী পুনর্বিচার ট্রায়ালে গিয়ে আসামি কামালকে খুঁজে পাওয়া গেল না, তার আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম হতে পারে, যেমন আমরা রাষ্ট্রপক্ষে যে সাক্ষীগুলা দিই, আমাদের যদি আসামি পক্ষে হাজির থাকে আমাদের জেরা করা হয়, তো এখন ওই সময় যে আসামি না থাকে তারা জেরা করা হয় না। আচ্ছা, যেহেতু মামলা বনাম রাষ্ট্র আসামি তেত্রিশ ধারা অনুযায়ী পক্ষে পক্ষ হিসেবে গণ্য, যে রাষ্ট্র বনাম আসামি পক্ষ হিসেবে গণ্য, আগের সাক্ষাৎ জেরা হয়েছিল যখন জেরা করে, কিন্তু বিচার্য প্রশ্ন একই, হত্যার ঘটনা, তাই কামালের পূর্বের সাক্ষ্য পুনর্বিচার হিসেবে কি হবে, প্রাসঙ্গিক হবে। এখন ওই যে তাকে যেহেতু খুঁজে পরবর্তী পুনর্বিচারের সময় রিট্রায়ালের সময় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি কি মামলা চলাবে না? ওই যে প্রথম পক্ষ যে প্রথম বিচার কার্য যে কার্যক্রমগুলো হয়েছিল একই পক্ষ হয়েছিল, তাকে তাকে জেরা করেছিল, সেম ইস্যু ছিল, তাহলে কি হবে? কামালের পূর্বের সাক্ষ্যই পুনর্বিচারে কি প্রাসঙ্গিক হবে। তাহলে আমরা কি মনে রাখবো? মনে রাখবো এক লাইনে একই পক্ষ থাকবে, যেটা হচ্ছে আমরা তিনটা যে কন্ডিশন এই তেত্রিশ ধারার একই পক্ষ থাকবে, আগের জেরা হবে, একই প্রশ্ন হবে, সেম ইস্যু, একই পক্ষ হতে হবে, সেম পার্টিস আর একই পক্ষ যেটা, আর আগের জেরা থাকবে, পূর্ববর্তী জেরা করা থাকতে হবে এবং একই প্রশ্ন বা একই ইস্যু। সাক্ষী ইজিক্যাল টু কি হবে? পরবর্তী অনুপস্থিত। এটার ফর্মুলাটা দেখেন, প্রথম একই পক্ষ মামলা হলো, আগেই জেরা করলো, হাজির হয়েছে এবং একই প্রশ্ন করলো তাকে, কিন্তু পরবর্তী যখন রিট্রায়াল বা কোনো পরবর্তী আপিলে বা শেষ পরবর্তী মামলায় সেই সাক্ষী অ্যাবসেন্ট। দেখছেন সাক্ষী অ্যাবসেন্ট কোন ক্ষেত্রে? আর বত্রিশে কিন্তু এটা বলে নাই, এখানে কিন্তু কয়েকটি স্টেজ যাওয়ার পরে এখানে সাক্ষী হয়েছে অ্যাবসেন্ট, অর্থাৎ that is আগের সাক্ষ্য চলবে, আগে যে সাক্ষ্য দিয়েছে সেই সাক্ষ্যই আদালতে গ্রহণযোগ্য হবে। এটাই হলো মূল কথা তেত্রিশে। তাহলে আমরা যদি এটা মনে রাখি, এক পক্ষ আগের জেরা প্লাস একই প্রশ্ন, সাক্ষী অনুপস্থিত is equal to আগের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। এখন প্রশ্ন করে আপনাদের যে কোনো সাক্ষ্য বিবৃতির সত্যতা পরবর্তী মামলা উক্ত সাক্ষ্য প্রাসঙ্গিকতা কোন ধারায়? ডাইরেক্ট হচ্ছে তেত্রিশ ধারা। অনেকে আবার বত্রিশও লাগাই দিবেন, যারা বত্রিশ লাগাই দিবেন তারা হচ্ছে মার্ক কম পাবেন, কারণ অনেকে দুইটাই লিখবে, দুইটা লিখবে না, দুইটা লিখবে না, স্পেসিফিক ভাবে এটা তেত্রিশ থেকে প্রশ্ন আসছে। শুধু এই নয়, আপনারা মেন বই দেখবেন আরো কিছু প্রশ্ন আসবে এরকম সরাসরি, যে কোনো ঘটনার সত্যতা পরবর্তী কোনো মামলায় একই মামলার পরবর্তী পর্যায়ে প্রমাণ প্রাসঙ্গিক হবে কোন ক্ষেত্রে, তেত্রিশ ধারা। আরো প্রশ্ন রয়েছে, আরেকটা প্রশ্ন রয়েছে, কোনো কোনো আসামি যদি মৃত্যু হয়, সন্ধান পাওয়া না যায়, বিদেশে অবস্থান করে, এই ক্ষেত্রে কোন ধারা বিধান মতো প্রাসঙ্গিক হবে? তেত্রিশ। যারা বত্রিশ লেখেন জিরো পাবেন এই প্রশ্ন, যে কোনো বিদেশের অবস্থান করতেছে, তাকে লুকায় রাখছে, তাকে পাওয়া যাচ্ছে না, মৃত, এরকম কোনো যদি থাকে নিখোঁজ, তাহলে অবশ্যই তেত্রিশ ধারা রাখবেন। এবং বত্রিশ এবং তেত্রিশ হচ্ছে একদম মূল বেসিক কিছু পার্থক্য রয়েছে, একটা পার্থক্য আমি আসতেছি, আগে থাকেন। এখন আমাকে বলেন, আমি এমসিকিউ পরে আসতেছি, এমসিকিউ একটু পরে আসতেছি, এমসিকিউ পরে যাব, আগে একটু আসে নি আপনাদের। আচ্ছা দেখেন, এখন আমরা বত্রিশ এবং তেত্রিশ পার্থক্য দেখব, মূল পার্থক্যটা কোথায় মনে রাখেন, সবাই একটু তাকান স্ক্রিনে। বত্রিশ এবং তেত্রিশে আমরা যেটা দেখলাম, এক লাইনে মনে রাখার জন্য সারা জীবন মনে রাখবেন, বত্রিশ হচ্ছে মৃতের কথা, স্টেটমেন্ট অফ ডেড পার্সন, আমি প্রথম হচ্ছে ডাইন ডিক্লারেশন। বত্রিশ ধারা বলা রয়েছে মৃত, মৃতের কথা, বত্রিশ, এটাই হচ্ছে মূল পার্থক্য, মনোযোগ দেন। বত্রিশ ধারা হচ্ছে মৃতের কথা, তেত্রিশ হলো আগের সাক্ষ্য, তাহলে হচ্ছে statement of dead, statement of dead person, আর তেত্রিশ হচ্ছে আগের সাক্ষ্য, প্রিভিয়াস টেস্টিমনি, আগের যে সাক্ষ্য রয়েছে এটা হলো পার্থক্য। দেখছেন বত্রিশ কি আর তেত্রিশ কি, ওটা সাক্ষ্য, আগের সাক্ষ্য, ওটা মৃতের কথা। এখন আমরা একটু উদাহরণ দিই। বত্রিশ, রহিম মৃত্যুর আগে বলে গেল করিম আমাকে ছুরি মেরেছে, করিম আমাকে ছুরি মেরেছে, মৃত্যুর আগে বলে গেছে। এখন রহিম মারা গেল, তার বক্তব্য বত্রিশ জন প্রাসঙ্গিক হবে, মৃত্যুর কথা বলছে। আর তেত্রিশ অনুযায়ী কি, একটি জমি মামলা সাক্ষী আদালতে শপথ নিয়ে সাক্ষ্য দেয়, বিরুদ্ধ পক্ষে তাকে জেরা করে, যে জমি নিয়ে মামলা করছিল তো বিরুদ্ধ পক্ষে তাকে জেরা করেছিল, পরবর্তী সাক্ষী কি মারা গেছিল ওই সাক্ষী, তার আগের সাক্ষ্য কি হবে তেত্রিশ ধারা অনুযায়ী প্রাসঙ্গিক হবে।
অর্থাৎ যদি প্রশ্ন আসে পরীক্ষায়, অর্থাৎ বত্রিশ ধারা বিবৃতির প্রাসঙ্গিকতা নির্ধারণ করে, বত্রিশ ধারা হচ্ছে বিবৃতির প্রাসঙ্গিকতা নির্ধারণ করে, আর তেত্রিশ ধারা পুরো পূর্ববর্তী শপথযোগ্য সাক্ষ্যের প্রাসঙ্গিক নির্ধারণ করে। কিরকম? আপনি যখন তেত্রিশ ধারা আদালতে গিয়েছিলেন তখন বলছে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, আদালতে দাঁড়ায় দাঁড়ায় বলছিলেন। কিন্তু বত্রিশ ধারায় কোথাও কোনো শপথ পাঠ করা হয়েছে? বত্রিশ ধারায় কোনো শপথ পাঠ করা হয় নাই। তেত্রিশে কিন্তু আগের মামলা দাঁড়িয়ে আমরা বলছিলাম যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এই যে পূর্ববর্তী যে শপথযুক্ত সাক্ষ্যের প্রাসঙ্গিকতা নির্ধারণ করবে, এটাই হচ্ছে মূল পার্থক্য, এইটাই বেসিক পার্থক্য। বত্রিশ হচ্ছে মৃতের কথা, আর তেত্রিশ হচ্ছে কি যে প্রিভিয়াস টেস্টিমনি, ওটা আগের সাক্ষ্য। এখন আর পার্থক্য যাই, বত্রিশের পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে বত্রিশ হচ্ছে যে ব্যক্তি মৃত বা তার অনুপস্থিত ব্যক্তি বিবৃতি দিবে, আর তেত্রিশ দিবে কি পূর্ববর্তী মামলার প্রদত্ত স্বাক্ষর প্রাসঙ্গিক। আর এটা কি দিবে? মূল বিষয়, মূল বিষয় স্টেটমেন্ট, বত্রিশ স্টেটমেন্ট দিবে, আর তেত্রিশ দিবে হচ্ছে শপথযুক্ত পাঠ, শপথযুক্ত বা সাক্ষ্য তেত্রিশে। আর কি দিয়েছে? মৃত বা অনুপস্থিত ব্যক্তি সাক্ষ্য দিয়েছে। আর সাক্ষী, আর তেত্রিশ হচ্ছে সাক্ষীর কথা বলা রয়েছে। আর শপথ কি? এখানে কিন্তু বত্রিশের শপথ আবশ্যক নয়, কিন্তু অবশ্যই তেত্রিশে অবশ্যই শপথযুক্ত। আর বত্রিশে কি জেরার সুযোগ ছিল? বত্রিশে কি জেরা করছে কোথাও কারো? কোনো জেরার সুযোগ ছিল না, জেরা করবে কোথা থেকে? আর আগের মামলা জেরার অধিকার সুযোগ থাকতে হবে অবশ্যই। তেত্রিশ দ্বারা ইস্টাবলিশ করতে হবে আগের মামলা জেরা করতে হবে, জেরার অধিকার সুযোগ না থাকলে সেটা হবে না, খেয়াল রাখবেন। আপনার ওখানে তিনটা লাইন বলা রয়েছে, পড়েন মেন বইটা, মেন বইটা একটু পড়েন। আর কোন পর্যায়ে বিবৃতি দেওয়ার সময় মামলা চলমান নাও থাকতে পারে, বিবৃতি দেওয়ার মামলা চলমান নাও থাকতে পারে, যে স্টেটমেন্টটা দিল ডাইন ডিক্লারেশন সে নাও চলমান থাকতে পারে। আর অবশ্যই মামলা বিচার চলাকালে দেওয়া সাক্ষ্য, অবশ্যই মামলাটা চলমান থাকবে এবং বিচার চলাকালে থাকতে হবে। আর আর এটা কি করবে? ব্যবহারের ক্ষেত্রে মূলত ঘটনা বা কারণ ব্যাখ্যা করবে, এই কারণে আমাকে মারা হয়েছে, এই এই কারণ। আর এটা কি করবে? তেত্রিশে পরবর্তী মামলা, একই মামলা পরবর্তী ধাপ, পরবর্তী মামলার একই মামলার পরবর্তী ধাপ থাকবে এটা। আর পক্ষের পরিচয়টা কেমন হবে আপনার ইয়েতে? এই বত্রিশে একই পক্ষ হওয়া আবশ্যক নয়, এখানে এক পক্ষ হওয়া আবশ্যক না, আর ওখানে একই পক্ষ হবে, তাদের প্রতিনিধির মধ্যে মামলা থাকতে হবে, এটা একটা। আর বিচার্য বিষয়কে একই হওয়া আবশ্যক না, বিচার্য বিষয় একই হবে না। আর ওখানে বিচার্য বিষয় ফ্যাক্ট ইন ইস্যু কি সেম ইস্যু থাকবে, ওখানে সেম ইস্যু থাকবে। আর উদাহরণটা কি মৃত্যুকালীন জবানবন্দি, আমরা বত্রিশ ডাইন ডিক্লারেশন বলি। আর তেত্রিশ কি হবে? আগের মামলার সাক্ষ্য। এই ছিল মোটামুটি পার্থক্য। আপনাদের এই পিডিএফটা দিয়ে দিব, পিডিএফটা দিয়ে দিব আপনারা। আমি একটু এমসিকিউটা একটু শেষ করে আসি, দরকার আবার একটু রিপিট করবো। কেউ কথা বলবেন না, একটু দু একজন ইয়াতে আসেন। তেত্রিশ ধারা, তেত্রিশ ধারা অনুযায়ী পূর্বের সাক্ষ্য কখন প্রাসঙ্গিক হয়? যখন সাক্ষী মারা গেলে সাক্ষ্য দিতে অক্ষম হলে, জীবিত বিদেশে থাকলে এগুলো হবে না, উপস্থিত থাকলে, মারা গেলে সাক্ষ্য দিতে অক্ষম। আচ্ছা, আর এটা যদি বিদেশে থাকলে এটাও হইতো, যদি ক খ থাকতো তাহলে কিন্তু এটাও হইতো, যদি সি হবে। কোন শর্তটি তেত্রিশ ধারা আবশ্যক নয়? অবশ্যই অবশ্যই সাক্ষ্য লিখিত হতে হবে, লিখিতর কোনো সুযোগ নেই, আমরা তিনটা কন্ডিশন পড়ছি, এর মধ্যে পড়ে না। আচ্ছা, তেত্রিশ ধারা অনুযায়ী সাক্ষ্যের পূর্বে সাক্ষী প্রাসঙ্গিক যদি অবশ্যই সাক্ষীকে হাজির করতে অযৌক্তিক সময় ব্যয় লাগে। সাক্ষ্য আইনে তেত্রিশ ধারা পরবর্তী মামলা বলতে কি বোঝায়? অবশ্যই অবশ্যই একই পক্ষ এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধির মামলা হবে, একই পক্ষ তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি। দেখবেন আপনার মেন বইয়ে এই কথাগুলো বলা আছে। তেত্রিশ ধারা অনুযায়ী সাক্ষ্যের পূর্বে স্বাক্ষর গ্রহণযোগ্য হওয়ার প্রধান শর্ত কয়টি? কোনটি? অবশ্যই বিরুদ্ধ পক্ষের জেরা অধিকার সুযোগ, আদালত অনুমতি, সাক্ষী, সাক্ষী নোটারি, এগুলো কিছু না, বিরুদ্ধ পক্ষের জেরা করার অধিকার সুযোগ থাকবে এটা। আর কোন ক্ষেত্রে তেত্রিশ ধারা প্রযোজ্য হবে না? পরবর্তী মামলা বিচার্য প্রশ্ন যদি ভিন্ন হয়, অবশ্যই সাক্ষী মারা গেছেন, পক্ষ একই, এগুলা ঠিক আছে, সেম সেম ইস্যু, কিন্তু বিচার্য বিষয় ভিন্ন করা যাবে না, বিচার্য বিষয় কি হবে? একই হবে। তেত্রিশ ধারা অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী ফৌজদারি মামলা পক্ষ বলতে কি বোঝানো হয়েছে? অবশ্যই রাষ্ট্র বনাম আসামি, যেটা হচ্ছে পক্ষ, রাষ্ট্র হচ্ছে আমরা আর বনাম আসামি আর কি, রাষ্ট্র মামলা যেগুলো চালায়। তেত্রিশ অনুযায়ী সাক্ষীর পূর্বে সাক্ষ্য প্রাসঙ্গিক হবে কি? অবশ্যই একই মামলায় পরবর্তী পর্যায়ে। এই কথাগুলো ঘুরে ফিরে পড়বেন মেন বইয়ে, তোর ভালো লাগবে। তেত্রিশ অনুযায়ী নিম্নের কোনটি সঠিক? অবশ্যই জেরা করার সময় সুযোগ থাকলে পূর্বের সাক্ষ্য প্রাসঙ্গিক হতে পারে, জীবিত থাকলে পূর্বের সাক্ষ্য চলবে হবে না, যারা সাক্ষ্য প্রাসঙ্গিক হবে না, বিচার্য বিষয় একই না হলে চলবে না, এটা হবে না। জেরা করার সুযোগ থাকলে পূর্বের সাক্ষ্য, জেরা করার সুযোগ থাকলে সেটা পূর্ববর্তী সাক্ষ্য হিসেবে পরবর্তী মামলায় গ্রহণযোগ্য হবে। সর্বশেষ তেত্রিশ, তেত্রিশের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য ন্যায় বিচার স্বার্থে পূর্বের বিশ্বাসযোগ্য সাক্ষ্য গ্রহণ করা। I repeat, এই তেত্রিশ ধারা মূল বিষয় হচ্ছে ন্যায় বিচার স্বার্থে পূর্বের বিশ্বাসযোগ্য সাক্ষ্য গ্রহণ করা। এই ছিল মোটামুটি আমার তেত্রিশ ধারার আলোচনা। মোটামুটি এখন আপনারা হেডলাইন যদি আপনারা যান, যেটা আমরা প্রথমে আমরা হেডলাইন যেটা পড়েছিলাম, অনেকে বুঝতে পারে না যে কোনো সাক্ষীর প্রদত্ত বিবৃতি সত্যতা পরবর্তী মামলায় প্রমাণের জন্য সাক্ষীর প্রাসঙ্গিকতা গ্রহণযোগ্য হবে। জাস্ট এই এই এটা কয়েকবার পড়বেন, এবং পরে এখানে কিছু কিছু নোট দিয়েছি আপনাদের, যে নোটসগুলো আছে আপনারা একটু প্র্যাকটিস করবেন মনে রাখার জন্য, কারণ এখানে বইয়ে তো আপনারা হুকু পড়লে পড়তে পারেন, কিন্তু আপনারা আলাদাভাবে কিছু আপনাদের দিয়ে দিই যাতে মাথায় আজীবন থাকে। তো এই পর্যন্ত ছিল তেত্রিশ ধারা। এখন কে কি বুঝেন নাই আমাকে বলেন।